রোমান্টিক ব্যাপার হবে রাকিদা।
ফেমাস হবে, ফেমাস হবে।
হ্যাঁ হ্যাঁ, কটা থেকে?
1 লাখ টাকা দেবে, 1 লাখ টাকা।
কটা থেকে শুরু হয়েছে?
চারিদিকে দেখছো wow না?
হ্যাঁ বলো দা।
1 লাখ টাকা দেবে, টাকার কথা বলো।
কিসে?
অসাম।
ওই যে তুমি ভিডিও করছো,
আরে এটা তো শৌখিনতার ব্যাপার, ভালো লাগার ব্যাপার।
শকুনতা আমার 1 লাখ টাকা দরকার এখন শকুনতার জন্য হবে।
আমি বুঝি না এলাকার যে জনপ্রতিনিধি এরা করে কি, এখন কাম ডাকি?
আরে বস, এই জন্য তো এলাকায় আপনাকে দরকার।
হ্যাঁ
হ্যাঁ।
মুড়িঘাটাতে এসছি এখন আমরা, এদাদের সঙ্গে দেখা হলো।
আপনি খাওয়ালে কিন্তু সব কাজ। কি কইলি বস, আপনি কেউ খাড়াই আইছি দেই আমার আল্লাহ কি করে, খালি wow লাগতেছে। হ্যাঁ? চারিদিকে খালি wow না? আসলে বাইরে থাকতে থাকতে উচ্চ ইট কাঠ বালি দেখতে দেখতে কলজাটা গেছে আঙ্গার হইয়া। আরে দেখছ, সোনার মানুষ, সোনার মানুষ জইলা বুড়ি আঙ্গার হয়ে যেতেছে। এরাই তো দেশের সম্পদ, এরা দেশের হোয়াইট গোল্ড, বুঝছ?
কি গোল
হোয়াইট গোল্ড সোনার তো আর একটু দামি, সাদা সোনা। আরে কষ্ট লাগতেছে রে, এক বুকে টেনে না লোক নাই।
বস, চলেন কাছে যাই একটু সান্ত্বনা দেই।
আরে হ হ হ,
কি কয় বেটা বসে এই পয়সাটা যাইবো।
তাহলে একটা কাম কর, কিছু উপকার করানো দরকার, টাকা পয়সা পুরাটাই দিয়ায়, যা দিয়ায়, যা খুশি হয় করবো দিয়ায়।
সত্যি না
ওই আমার নাম কইস কইলাম, একটা ছাতি জানি কেন কইস।
ভালো হয়েছে, খুব খুশি হয়ে যাবো।
আরে দেখছ, দেখছ, এই যে সোনার মানুষ দেখছ। কাকা কেমন আছেন? কাকা কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন? ও কাকা কেমন আছেন? কথা কন না, কেমন আছেন? হ্যাঁ
কাকা চিনেন নাই? করইতলার হেলাল ফকিরের নাতি, বিদেশে থাকে, এবার চিনছেন না?
এতক্ষণ লাগে আমার চিনতে। হ্যাঁ কাকি আম্মা কেমন আছে? আন্ডা বাচ্চা নাতি বুঝি ভালো সবাই?
আরে আমরা দেখিয়া
সব লেগে গেছে গা। আচ্ছা তাইলে যাই আমি, চল চল, ভালো থাকেন, দোয়া করেন।
চলেন চলেন বস। চাচা, আমরা এত কিছু কইলাম, আপনি ভালো মন্দ কিছুই কইলেন না।
আমি তো বাড়ি দিয়েছি, আমি তো এলাকার না, আমি কি করবো?
আরে চাচা আজও হয়ে গেছে আপনারা দেখা।
এটা পুরোটা শেষ করে দিয়েছি।
কি কয়?
কি ছেলেরে কি দেখছি, পুরো রাজপুত্র, মেলা পয়সা কামাইছে বল।
দেখি দাদা দেখি দাদা,
তুই দিছস টাকা দিছস?
আরে কি বস, টাকা পায়া হেরা তো মনে করে খুশিতে মরে যাইতেছে।
কি মুশকিল, গাড়িতে ঘুরে গার্লফ্রেন্ডের কাছে এখন টাকা আছে আইফোনের টাকা।
কি কয় কি কয়?
আপনার তো
wow,
শোনো, এই ফুল যদি পেনে দিতে পারো কাউরে,
চারিদিকে দেখছো কিরকম wow না?
wow অসাম।
বলছি কি এই ফুল একটা ছিঁড়ে মাথায় গুঁজে দাও, একটা রোমান্টিক ব্যাপার হবে। রাখিদা ছেলে রোমান্টিক হতে যায় যেন দেখো।
সোনার জমিন পতিত পড়ে রয়েছে, ধান চাল ছিটাই দিলে কিন্তু
আরে মাথার উপরে ওইখানে দেখে।
আমি বুঝি না এলাকার যে জনপ্রতিনিধি এরা করে কি, এখন কাম ডাকি?
আরে বস, এই জন্য তো এলাকায় আপনাকে দরকার।
হ্যাঁ বস,
হ্যাঁ, আপনি খাওয়ালে কিন্তু সব কাজ।
আহা,
কি কইলি বস, সামনে কেউ খাড়াইবো?
আইসি দেই আল্লাহ কি করে, খালি wow লাগতেছে।
এই বাড়িতে যাই,
হ্যাঁ, চারিদিকে খালি wow না?
এটা বাইক নিয়ে ঘুরিয়ে সুন্দর লাগে দেখতে।
আসলে বাইরে থাকতে থাকতে উচ্চ ইট কাঠ বালি দেখতে দেখতে কলজাটা গেছে আঙ্গার হইয়া।
মুড়িঘাটা ব্রিজের থেকে এখান থেকে পুরো নদী, আরো ভিড় বেশি থাকে আজকে, অত্যন্ত ভিড় কম।
আরে দেখছ,
এখানে ফটোশুট চলছে,
সোনার মানুষ সোনার মানুষ জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যেতেছে। এরাই তো দেশের সম্পদ, এরা দেশের হোয়াইট গোল্ড, বুঝছ?
কি বল
হোয়াইট গোল্ড সোনার তো আর একটু দামি, সাদা সোনা। আরে কষ্ট লাগতেছে রে, এক বুকে টাইনা না লোক নাই।
বস, চলেন কাছে একটু সান্ত্বনা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কইল বেটা? বসে এই
দেখি দাদা।
একটা কাম কর, কিছু উপকার করানো দরকার, টাকা পয়সা পুরাটাই দিয়ে আয়, হ্যাঁ দিয়ে আয়,
আজ এখানে প্রচুর ভিড়,
জি
চা খুশি হয় করবো দিয়ে আয়। ওই আমার নাম কইস কইলাম, একটা ছাতি জানি কেনে কইস।
ভালো হয়েছে।
ওয়েদারটা একটু ডাল আছে আজকে, ডাল না থাকলে আজকে ভিডিও আসতে প্রচুর সুন্দর। কে কাকে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ মেনশন করে দেবে ভিডিওর মধ্যে, যে যাকে দেখতে পাচ্ছ।
এই যে সোনার মানুষ দেখছো, কাকা কেমন আছেন? কাকা কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন? ও কাকা কেমন আছেন? কথা কন না, কেমন আছেন? হ্যাঁ
কাকা চিনেন নাই?
কেটে পুরোটা শেষ করে দিয়েছি।
বড়তলার হেলাল ফকিরের নাতি, বিদেশে থাকে, এবার চিনছেন না?
সেই খুশি, এই ঈদের খুশি এখনই রকিদা।
এতক্ষণ লাগে আমার চিনতে। হ্যাঁ কাকি আম্মা কেমন আছে? আন্ডা বাচ্চা না তুমি ভালো সবাই?
আমরা দেখিয়া তো লেগে গেছে গা।
তো আজকে মেঘলা আকাশ, দারুণ লাগছে মুড়িঘাটা।
আচ্ছা তাহলে যাই, চল ভালো থাকেন, দোয়া করেন।
চাচা, আমরা এত কিছু কইলাম, আপনি ভালো মন্দ কিছুই কইলেন না।
আমি তো করে দিয়েছি, আমি তো এলাকার না, আমি কি করবো?
ভাইরা ডাকছে আমাকে, দেখি একটু ভাইদের কাছ থেকে ঘুরে আসি। ভাইদের কাছে ওটা DSLR রয়েছে। এই তোমরা কোথা থেকে?
আজ হয়ে গেছে আপনারা দেখা।
কি কয়?
কি ছেলেরে কি দেখছি, পুরো রাজপুত্র, মেলা পয়সা কামাইছে বল।
আইসমালি থেকে।
দিছস টাকা দিছস?
হিরো কি আলম?
হিরো আলম।
এখানে হিরো আলমই এরকম একটা হিরো যার নামের আগে হিরো লাগানো, ও হিরো হোক আর না হোক।